ছিল কতদিন বয়স থেকে চিকিৎসা করছিলাম?
Clubfoot ছিল, আমি এক মাস সাত দিনে আসছি।
এক মাস সাত দিন বয়সে আসছিলেন। কতটা বাঁকা ছিল পা?
ছিল দুইটা পা।
পুরোটা ঘুরানো ছিল পা।
হ্যাঁ, দুটো ঘুরানো ছিল।
দেখে দেখে যাচ্ছে ওদিকে ঘুরানো। হ্যাঁ, এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেক্টেড। হ্যাঁ, এই বাচ্চা কোনো মিড ফুট ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নেই, আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।
হ্যাঁ,
ঠিক আছে। এই এক মাস কতদিন বয়সে আসছিল?
সাত দিন।
এক মাস সাত দিন বয়সে আসছিল। আলহামদুলিল্লাহ এখন বাচ্চা হচ্ছে গিয়ে পুরোপুরি ভালো। ক্লাবফুটের বাচ্চা, অনেক বেশি ভিতরের দিকে বাঁকানো ছিল,
এরকম ছিল, ফুল এরকম ছিল পা দুটা।
এই মোবাইলটা আনছো?
একেবারে ভিতরের দিকে ঢুকানো, সিভিয়ার ডিফর্মিটি নিয়ে আসে এক মাস সাত দিন বয়সে।
হ্যাঁ,
এরপরে প্লাস্টার শুরু হয়। দেখি ঘুরাও তো। এখন আলহামদুলিল্লাহ দেখে বুঝার উপায় নেই, তাই না? দু পাই হচ্ছে গিয়ে মাটিতে বসতেছে, কোনো গ্যাপ নাই। ঠিক আছে, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। বাসা কোথায়?
হাজারিবাগ।
এক মাস সাত দিনে আসছেন কেন? আরও আগে আসেন না কেন? আমরা তো মোটামুটি চোদ্দ দিন থেকে বলি প্লাস্টার করার জন্য।
হ্যাঁ, তখন আহ, একজন বলছে যে এক মাস পরে যাইতে, পরে আমরা আসছি।
কোথা থেকে বলছে? সরকারি হাসপাতাল না বেসরকারি হাসপাতাল?
সরকারি হাসপাতাল থেকে।
সরকারি হাসপাতাল থেকে বলছে এক মাস পরে যেতে। তারপরে এক মাস সাত,
না, ওজনটা কম কম ছিল আবার।
পরে দুই কেজি সাতশো গ্রাম।
ওজন কত ছিল? হুম, করে নিয়ে ফেলেন। দুই কেজি সাতশো গ্রাম ছিল, অত বেশি কমও না। হ্যাঁ, মোটামুটি আড়াই কেজির উপরে থাকলে আমরা প্লাস্টার শুরু করে ফেলি।